ঢাকসু নির্বাচন হয়ে গেল। নির্বাচনের আগে সংবাদ মাধ্যমগুলো ধারণা হয়েছিল ত্রিমুখী লড়াই হবে এবং নির্বাচন হবে প্রতিদ্বন্দ্বিতামূলক। বড় জাতীয় দল BNP ও ধরে নিয়েছিল তাদের ছাত্রদলই তুমুলভাবে বিজয়ী পাবে, যদিও কিছু আসন শিবির ও অন্য প্রতিদ্বন্দ্বীদের ছেড়ে দিতে হবে। এখন ঢাকসু নির্বাচনের ফলাফল জলবৎ তরলং। এটা BNP ও দেশের অগ্রগতিশীল চিন্তাধারায় বিশ্বাসী লোকদের জন্য এক ভূমিধস ঘটনা। BNP ছাত্রদল হেরেছে, এটা অবশ্যই তাদের কাছে অপ্রত্যাশিত। হ্যাঁ, নির্বাচনে হার জিত থাকবেই, প্রতিদ্বন্দ্বী দ্বিতীয় দল প্রথম দল দলকে হারাতে পারে, তা আমরা অনেক নির্বাচনে দেখেছি। কিন্তু ঢাকসু নির্বাচনে ছাত্রদল যেভাবে হেরেছে তা কোনো নির্বাচনী হিসাব নিকাশে মিলবে না। এভাবে যে কোনো নির্বাচনে যখন একটা দল হারে, তারা নির্বাচনের মাঝপথেই বুঝতে পারে, কিন্তু ছাত্রদল তা বুঝতে পারেনি। ছাত্র শিবির আগে কখনো ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনে জয়ের কাছে কিনারে পৌঁছাতে পারেনি। তারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে জিতেছিল, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য প্রতিষ্ঠানে প্রতাপ ছেড়েছিল, কিন্তু কখনো ঢাকাতে নয়। এটা তাদের দুটি ছোট সুবিধা এনে দিয়েছে। জামায়াতে ইসলামী এই নির্বাচনে এবার অনেক রসদ জুগিয়েছে। তারা বদ্ধপরিকর ছিল ডাকসুতে এবার তাদের ছাত্রদের জেতাতে। দ্বিতীয় সুবিধাটা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা যেহেতু কখনো ক্ষমতায় ছিল না, হলগুলোতে তাদের পুরনো ফাইল ছিল ক্লিন। তবে সবচেয়ে বড় যে উপকার ছাত্র শিবিরের পক্ষে কাজে দিয়েছে সেটা হলো জুলাই আন্দোলনে গড়ে ওঠা গুপ্ত সেলগুলো। এই বিদ্যা ছাত্রদল রপ্ত করতে পারেনি, তাই বারবার জুলাই ওয়ালাদের কাছে হোঁচট খাচ্ছে। আবার যদি বিগ পিকচার বা বড় পরিসরে তাকাই, ঢাকসু নির্বাচনটা কি নিয়ে হয়েছে তা ছাত্রদল বুঝতে পারেনি। বুঝলেও সম্ভবত তাদের তেমন কিছু করার ছিল না। তাদের বড় ভাইদের ডাকসুর পথটা তাদের জন্য পক্ষিল করে রেখেছিল। এত সংগ্রাম ও আন্দোলন করার পর সাধারণ ছাত্ররা চাচ্ছে একটা সম্পূর্ণ ক্লিন ইমেজের সংগঠন, যারা তাদের হলের সিট নিয়ে ভোগাবে না বা তাদের মুরব্বীরা ক্ষমতায় গেলে বিশ্ববিদ্যালয়ে তা নিয়ে দাপট দেখাবে না ও ছাত্র নেতারা গাড়ি ঘোড়া নিয়ে বিশ্ববিদ্যালয়ে দৌড়াবে না।
দুর্ভাগ্যবশত BNP যখন ক্ষমতায় ছিল, এসব দাপট ছাত্র দলেও ছিল। সত্য কথা বলতে গেলে BNP র কোনো অঙ্গ সংগঠনই এ ধরনের পারসেপশন থেকে মুক্ত নয়। BNP ও যে এর থেকে বের হয়ে আসতে সত্যিকার কোনো চেষ্টা করেছে তা জোর করে বলা যাবে না। গত পাঁচ আগস্টের পর ছাত্ররা BNP কে ঘিরে দেশের আনাচে কানাচে যা দেখছে তা তাদের উত্ত্যক্ত করতে যথেষ্ট।